গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো রোববার, আর এখন বাজে হলো প্রায় দশটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে দেখো আমি রুটি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি, কারণ আজকের ব্রেকফাস্টে ঘুগনি আর রুটি আছে। তো সবারই ব্রেকফাস্ট হয়ে গেছে, শুধু আমার বাকি ছিল, তো আমিও বসে পড়লাম। তো এখন আমি খেয়ে তারপরে দুপুরের কি হবে রান্না সেগুলোও নিয়ে আসবো। তো দুপুরে রান্নার জন্য সব জোগাড় করাই আছে। তো এখন চলো খেয়ে নিই, তারপরে দুপুরে রান্নায় কি করব সেগুলো তোমাদেরকে দেখাবো।
ব্রেকফাস্ট সেরে দেখো চলে আসলাম রান্নাঘরে। এখন দুপুরের রান্নাটা চাপিয়ে দেবো। এদিকে দেখো ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরের রান্না কি হবে চলো দেখে নাও। এই দেখো এখানে সয়াবিন আছে, সয়াবিন বানাবো, আর হলো ডিম চচ্চড়ি করব, ডাল করব। আর এটা সয়াবিনের জন্য আলু কেটে রেখেছি, আর এটা হলো ফুলকপির সবজি বানাবো। এই দেখো ফুলকপি সেদ্ধ করাও আছে, আর এদিকে ফুলকপির জন্য আলু অল্প কেটে নিয়েছি। তো এখন আগে ডালটা সম্বাদ দেবো আর সয়াবিনটা বসাবো। তো দুটা দুদিকে বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, যার জন্য বসিয়ে দিয়েছি। আর দেখো ডাল সম্বাদ দেবো, তো পেঁয়াজও কাটা হয়ে গেছে, আর সাথে দেখো শুকনো লঙ্কাও রেখে দিয়েছি এখানে। তো একদিকে ডালটা আর একদিকে সয়াবিনটা বসিয়ে দিই। এদিকে ডালটাও সম্বাদ দিয়ে দিলাম, আর এদিকে দেখো সয়াবিনের জন্য আলুটাও দিয়ে দিয়েছি। আর এদিকে সয়াবিনের যা মশলা লাগে সবটাই দিয়ে দিলাম। এখানে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আর আদা বাটা, রসুন বাটা, জিরে, ধনিয়ে গুঁড়ো, আর অল্প পেঁয়াজ কুচানো দিয়েছি, আর তেজপাতা দিয়েছিলাম, আর নুন হলুদ দিয়ে রেখে দিলাম। এখন মেখে নেব। তো আলুটাও ভাজা ভাজা হয়ে এসেছে, তো মেখে এখন দিয়ে দেবো এটা। তো চলো ভালো করে মেখে নিই। সয়াবিনটাও দিয়ে দিলাম, আলুটা একটু ভাজা হয়ে গেছিলো, সয়াবিনটা মেখে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডালও হয়ে গেছিলো, ডাল নামিয়ে অল্প তেল দিয়ে দিলাম। এখন ডিমটা বানাবো। আর এদিকে ডালটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো অল্প করে কাঁঠালের সবজি ছিল কালকে, তো ওটাকেও গরম করে বাটিতে রেখে দিলাম। এদিকে দেখো তেলও গরম হয়ে গেছে ডিমের। তো চলো ডিমগুলো দিয়ে দিই। ডিমগুলোকে একটু ভেজে রেখে তারপরে চচ্চড়িটা বসিয়ে দেবো।
চচ্চড়িটাও বসিয়ে দিলাম, আর ডিমটা ভাজা হয়ে গেছিলো তো নামিয়ে রেখে বসিয়ে দিলাম চচ্চড়ি। আর এদিকে দেখো ফুলকপিটা আছে, এখন খালি ফুলকপিটা করব, তারপরে ভাতটা করব। তো চলো বাকি বাড়ির বাকিরা কি করছে সেটাও তোমাদেরকে দেখায়, তো চলো দেখবে আসো। দেখো আর যা দুই বাচ্চাকে গল্প শোনাচ্ছে, ছোটো জন দুজনকে। মাকে দেখো, মা ঘর মুছছে, সামনের থেকে তোমাদেরকে দেখালাম, পিছন এই দেখো পিছন না সামনেরটাও দেখো। আর এদিকে দেখো যাতে একজনকে শোনাচ্ছে, আরেকজন কই? ও আরেকজন বড় দাদাভাইয়ের পিছে পিছে ঘুরছে। বড় দাদাভাই গানা ক্লাস থেকে চলে এসেছে, হয়ে গেল আধা ঘন্টা। তো ও স্নান টান করে নিয়ে এখন হ্যাঁ আধা ঘন্টা যেরকম উল্টো গেঞ্জি পরে ঘুরছে, দেখো উল্টো গেঞ্জি পরে ঘুরছে, আর ছোটো জন ওর পিছে পিছে ঘুরছে। রান্নাঘরে এসে দেখি ডিমের যে মানে মশলাটা দিয়ে গেছিলাম পুরো কষে গেছিলো, তো ওই জন্য ফটাফট করে জল দিয়ে ডিমটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো সয়াবিনটাও হয়েই এসেছে, এটাও নামাবো আর এটাও হয়ে যাবে, এটাও নামিয়ে দেবো, তারপরে ফুলকপিটা বসিয়ে দেবো। কি বলো? হ্যাঁ হ্যাঁ, তো এই যে তুমিও আছো তো, এই যে তোমাকেও আসছি। আর তোমার কি লাগবে? জল খাবে? আচ্ছা আসো, জল দেবো, আসো।
রান্না সেরে চলে গেছিলাম ছোটো ছেলেকে স্নান করাতে, তো ওকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে চলে আসলাম ডাইনিংয়ে। এসে দেখি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়। তো ছোটো ছেলেকে নিয়ে আমি বসেছিলাম খাওয়াতে, আর এদিকে যা মাকেও দিয়ে দিয়েছিলো ওই সাইডে, তো মা খা মারও খাওয়া প্রায় হয়ে গেছিলো। আর আমি আর যা দেখো এই সাইডে নিয়ে বসে পড়েছি খেতে। আর এদিকে দুই ছেলেতে দেখো কি উৎপাত, দৌড়াদৌড়ি, বাইরের থেকে এখন দেখো ভিতরে ঢুকেছে। তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে তারপরে দেখো চলে আসলাম বাইরের দিকে, কারণ এখন চলে যাবে দেওর যা ওরা। তো সবাই রেডি, সব বেরোচ্ছে দেখো ঘর থেকে। ছেলে আগেই বেরিয়ে গেছে, এখন দেওর যা ওরা বেরোবে। আর একটু গান গাইলে সবাই শুনে ফেললো। বাবা কত গান গাইলো গো। সবাই রেডি হয়ে দেখো বেরিয়ে গেল। সবাই বেরিয়েছে মানে ওরাই আর কি, সবাই আর কি, দেওয়ার যা ছেলে। এদিকে দেখো জিনিসগুলো সব ডিগিতে ঢুকাচ্ছে। এই এই গাড়ি আসতেছে কিন্তু, নন্ন।
দেখো গাছের কাঁঠাল, আর দেখো গাছ বন্ধ হয়ে গেল ডিগ্গি। আসো আসো এদিকে আসো বাবা, উঠো উঠো, তোমাকে দিবে দিবে। দেখো কি কান্দাকাটি। এই যে ছোট জন খেলা নিয়ে এনেছে, এই যে তোমার দিয়ে দাও দিয়ে দাও দাদা ভাইকে দিয়ে দাও। টাটা। তুমি দাও নাই দাদা ভাইকে, দাদা ভাই কাঁদছে কিন্তু, দেখছো?
ঠিকভাবে যেতেছিল কত
এই যে চলো আসো। এখন না, তুমি তুমি কেন দাও নাই দাদা ভাইকে?
কি ফেলাতে লাগে?
চলে আসলাম সন্ধ্যার সময়, একটু ঘুমিয়েছিল ছোটজন। কাকা চম্মা দাদা ভাইকে বাই বাই করে দিয়ে এসে তারপরে টেন মিনিট দশ পনেরো মিনিট পরে ঘুমিয়ে পড়লো। তা এখন উঠেছে দেখো। আর এখন প্রায় বাজে হলো সেভেন। আর এখন ও নিনির থেকে উঠে উঠলো। আর রাত্রে কটার সময় নিনি করবে তা জানি না। আর এখন আর পা নিনি করলে তাহলে হচ্ছে, এখন পা নিনি করবে তাহলে তো হলো। আর চলো এখন আমরা দদ খাবো, দদ বুকু খাবো। তুই খাচ্ছিস দুধটা? যা খায় নে। মা দুধ গরম করে সবাইকে দিয়ে দিয়েছে, আর পাপা চা খেয়েছে লাল চা, আর মা এখন চা খাচ্ছে। আর এই দেখো কি করছে। এখন ওকেও নিয়ে যাবো, ছোটটাকে নিয়ে গিয়ে এখন একটু দুধ বিস্কুট খাইয়ে দেবো। যাও। আর তুই যেটা আঁকছিস আইসা করছিলি, আর ওর যে প্রজেক্টটা কালকে নিয়ে বসেছিল ওটা আজকে কমপ্লিট হয়ে গেল। তো ওটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় পরে দেখাবো, আগে ওকে নিয়ে যাই, ওকে দুধটা খাইয়ে দিই, তারপরে আসবো, তারপরে দেখাবো আর কি। তো চলো বাবা চলো আমরা যাই, চলো। ছোটো ছেলেকে দুধ আর বিস্কুট খাইয়ে দিয়ে ওকে রেখে আসলাম ড্রয়িং রুমে। ও আছে হলো দিবানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, পাপার মোবাইলটা নিয়েছে, আর একবার বাবার মোবাইলটা নিলে আর দিতে চায় না, তো এখন ওটা নিয়ে বসে আছে, পরে ওটা নিয়ে নেব, তো আর নাহলে আবার রাত্রে খাওয়ার সময় মোবাইল লাগবে। তো এখন দেখি দেবে তো না, নিয়ে বসেছে যখন, তো দেখা যাক কি করি। তো চলো এখন চলে আসলাম হলো বড় ছেলের প্রজেক্টটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, যার জন্য আর কি আসলাম যে তোমাদেরকে প্রজেক্টটা ওর দেখাই, ও কি বানিয়েছে। আর ও বানাবে তো বলেইছে, বোর্ড বানাবে বলেছিল। তো দেখো ওর বোর্ডটা বানানো হয়ে গেছে, তো সেটার ফাইনাল লুকসটা দেখো। শোনো দেখাও সবাইকে, সামনের থেকে দেখাও। এই দেখো, ফার্স্ট টাইম এটা ও করেছে। এটা আইসক্রিম স্টিক দিয়ে না, আইস
হ্যাঁ, আইসক্রিম স্টিক আর এই যে এটা কি বলে ক্যাবিনেটটা যেটা পাইলটের, ওটা খালি ওটা দিয়ে বানিয়েছি, কি বলে কার্ডবোর্ড
কার্ডবোর্ড দিয়ে পাইলটের যে মানে সেটা ক্যাবিনেট, ওটা কার্ডবোর্ড দিয়ে বানিয়েছে।
ক্যাবিনেট ক্যাবিনেট
আর এগুলো সব এসে দিয়ে আইসক্রিম স্টিক দিয়ে বানিয়েছে।
ছোট্ট ice cream stick.
হ্যাঁ, তো এটা ওর প্রথম মানে প্রজেক্ট এইভাবে বানানো। তো তোমরা সবাই কমেন্টে জানিও যে প্রজেক্টটা বানিয়েছে যে কেমন হয়েছে। এটা স্কুলে জমা দেবে যখন স্কুল খুলবে তখন। তো এটা কেমন হয়েছে সেটা কমেন্টে নিশ্চয়ই জানিও, কেমন বানিয়েছে প্রথমবার। তো চলো আজকের ভিডিওটা তোমাদেরকে ওর প্রজেক্টটা দেখিয়ে শেষ করলাম। তো আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা। শোনা গুড নাইট বলে দাও,
Bye bye, good night.
Tata.